আপনি করেছেন এগুলা কি আমি কেবল দশ মিনিট আছে ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন আমরা একসাথে চাকরি বাকরি করি চাকরি বাকরি করে ওনার যেহেতু হাজবেন্ড নাই আপনার তো আসার কথা নেই বাড়িতে এইভাবে তারপরে তালা দেওয়া দেখতেছি গেটে বাইরে তালা দেওয়া থাকতেই পারে আপনারা দুইজন ভেতরে এসে গেটে মেন দাঁড়ান দাঁড়ান এই দাঁড়ান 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 অদর জবাবেন না অদর জবাবেন না আমি আমাকে কথা বলতে দেন আপনার বাড়িতে তালা দেওয়া কেন থাকবে আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে আমার বাড়িতে সব সময় বাইরে তালা সব সময় একজন অপরিচিত পুরুষ আসে তাই আপনি তালা মার দিলেন কেন তালা কেন মার সব সময় দেওয়া থাকে এই একজন মানুষ তাকে ঢুকেও তালা দিবেন এটা মানুষ তো সন্দেহ করবে মানুষ তো সন্দেহ করবেই

আর শুধু তোর সাথে আমার সম্পর্ক তো ভালো কিন্তু আমি যেটা দেখেছি খারাপ এইসব কাজ তুই এইসব কাজ করবি কেন এইটাই আমার খুব লজ্জা লেগেছে ও লোকের আমি বা আপনার কাছে একটা জিজ্ঞেস করি অবস্থায় দেখছেন কি দেখছে না তুমি সত্যি কথা না বলো আমি দেখছি যে গায়ে হাত দুবার দুজন শুয়ে বেড়িয়ে এরকম করতেছি বা মিথ্যে কথা বলেন না ফলে তোমার তো ঘরে দুজন আয় হ্যাঁ আমরা ঘরে দুজন বাতা তোমার ভাইয়ের পরে

শৌখরি বাত্রা সম্পাদক কে মাতি খসেন কে নাম বলেন দেখি নাম বলেন আতিয়ার রোজিনা আপাকে চেনেন রোজিনা আপনাকে ফোন দিয়ে এখানে আমার বাসায় আসে বসে আছে আপনি তাকে ফোন দেন আপনি বলেন আপনি আপনার কার নাম বলতে যার থেকে বড় বড় লোক ধরে সাথে আমার আমার চলাফেরা আছে কাপড় কি আপত্তি করার আপনার গায়ে তো কাপড় চপড় দিয়ে আপনি মুখ ঢাক্তিছেন আমি তো আপনাকে যেভাবে এলাকাবাসী এসে আপনাকে ধরছে